এই ভিড়ের মাঝে আমাকে সবাই আপন করে নেবেন সে আশাই থাকবে। মেয়ের সাথে যেন ছোটবেলার দিনগুলোকে স্মরণ করি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একটি ছোটোখাটো ঘুরতে যাওয়ার ব্লগ শেয়ার করছি। মিরপুর চিড়িয়াখানা আমরা কম বেশি সবাই চিনি। এটি একটি দর্শনার্থী জায়গা। আর চিড়িয়াখানায় যে জীবনে কতবার গিয়েছি তা গুনে কিন্তু শেষ করা যাবে না, তবুও যতবার যাই ততবারই নতুন লাগে, ভালো লাগে, আর স্মৃতির পাতায় যোগ হয় নতুন কোনো মুহূর্ত। আজ চিড়িয়াখানায় আসছি আমার মেয়ে ও আমার বরের সাথে। তবে আমি মনে করি চিড়িয়াখানায় অনেকজন মিলে আসলে বেশি মজা হয়। যাই হোক, আজ আমরা ঘুরতে আসার নিয়তে চিড়িয়াখানায় আসিনি। আমার ভার্সিটিতে কিছু কাজ ছিল, সেই সুবাদে ভার্সিটির খুব কাছে চিড়িয়াখানা, আর কাজটা খুব দ্রুত শেষ হয়ে যাওয়ায় তাৎক্ষণিক প্ল্যান হয় যে একটু ঘুরে আসা যাক। এই তো যে কথা সেই কাজ, এন্ট্রি নিয়ে নিলাম। প্রথমেই হরিণের খাঁচায় দাঁড়ালাম। বরাবরই আমার হরিণ খুব পছন্দের। আরও অনেক খাঁচায় কিন্তু যাওয়া হয়েছে, কিন্তু ভিডিও করা হয়নি। মেয়ের সাথে কিছুটা সময় কাটানো হয়েছে, আর এমনিতেও ও একটু টায়ার্ড ছিল, তারই ভিতর ছোট মানুষ, ওর কাছে কিছুটা বোরও লাগছিল। তবে একটু পরেই ওর বোরনেসটা হ্যাপিনেসে বদলিয়ে যায়। চিড়িয়াখানায় একটি প্লেগ্রাউন্ড আছে, আমরা সবাই জানি। সেখানে দোলনা, স্লিপার, কিছু প্লে ইনস্ট্রুমেন্ট আছে। তবে এবার এসে দেখি নতুন দুটি রাইড বসিয়েছে। এর আগে যখন একবার এসেছিলাম তখন এই রাইড দুটোর কাজ আন্ডার কনস্ট্রাকশন ছিল, তবে এবার রাইড দুইটা চালু হয়ে গিয়েছে। তাই মা মেয়ে তো দুজন খুব খুশি, কারণ মেয়ের খুশিতে আমার ছোটবেলার কিছু খুশির মুহূর্তের কথা মনে করিয়ে দেয়। ছোটবেলায় আম্মুর সাথে শ্যামলী শিশু মেলাতে যাওয়া হতো আর শিশু মেলার রাইডগুলোতে উঠা হতো। খুব আনন্দ লাগে ছোটবেলার কথা মনে করে। আর এখন মনে হয় মেয়ের সাথেই যেন আবার নতুন করে ছোটবেলার দিনগুলোকে পালন করি। আর এইভাবেই যেন প্রতিটি সন্তান বাবা মায়ের রাজ্যে রাজত্ব করে বেড়ায়। এই তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। আমার ভিডিওটিতে কোনো মুহূর্ত যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।